আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলাল মুরসালিন। বন্ধুগণ, শিরক নিয়ে কিছু কথা বলবো। শিরক হচ্ছে এমন একটি ভয়ঙ্কর রোগ যা অনেক সময় এতটাই সূক্ষ্মভাবে অন্তরে প্রবেশ করে যে মানুষ নিজেই বুঝতে পারে না সে শিরকে লিপ্ত হয়েছে। আপনি যখন কাউকে এমনভাবে মানেন যে তার কথা আপনার কাছে কুরআনের চেয়েও বড় মনে হয়ে যায়, তখন আপনি তার ইবাদত করছেন। এই সত্যটা বুঝতে আমরা ব্যর্থ হই। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একবার বলেছিলেন, শিরকের ভয় আমার নেই যে তোমরা খোলাখুলি মূর্তি পূজা করবে, আমার ভয় হলো তোমরা এমন কাজ করবে যা শিরক, কিন্তু তোমরা সেটাকে ধর্ম মনে করেই করবে। বন্ধুগণ, এই কথাগুলো আজকের যুগে কতটা প্রাসঙ্গিক। আজকের সমাজে অনেক মুসলিম ভাই ও বোন এমন সব আকিদা ধারণ করে যা সরাসরি শিরক, তবুও তারা মনে করে যে তারা মুসলমান। কেউ বলে, আমার পীর যা বলেন আমি চোখ বন্ধ করে মানি। কেউ বলে, আমার দল যেটা বলে সেটাই ইসলাম। কেউ কেউ আবার এমন মানুষদের অনুসরণ করে যাদের কথা আল্লাহ রাসূলের কথার বিরোধী হলেও তারা বলে উনি অনেক বড় আলেম, নিশ্চয়ই ঠিকই বলেছেন। এটাই হলো শরীয়তে শিরক, যার ব্যাখ্যা সূরা তওবার 31 নম্বর আয়াতে স্পষ্টভাবে করা হয়েছে। বন্ধুগণ, আজকের অনেক ইসলামী দল বা মাযহাব এক ধরনের শিরকের মধ্যে লিপ্ত আছে, যখন তারা কোরআনকে বাদ দিয়ে শুধু হাদিস বা ইমামদের ব্যাখ্যায় ইসলাম প্রতিষ্ঠা করতে চায়। অথচ আল্লাহ বারবার কোরআনে বলেন, আমি তোমাদের জন্য এই কিতাবেই সব কিছু বিশদভাবে ব্যাখ্যা করে দিয়েছি। সূরা আনাম 114 নম্বর আয়াত। প্রশ্ন হলো, আমরা কি কোরআনের এই দাবিকে বিশ্বাস করি নাকি অন্য কিছু নির্ভরযোগ্য ভাবি? বন্ধুগণ, আরও ভয়াবহ একটি দিক হলো, যখন কোনো মুসলিম শরিয়া চেয়ে সেকুলার আইনের প্রতি আস্থা রাখে, অনেকেই বলে রাষ্ট্র চালাতে শরিয়া দরকার নেই, আজকের যুগে শরিয়া বাস্তবায়ন সম্ভব নয়। এটা শুধু একটি রাজনৈতিক মত নয়, এটা বিশ্বাসগত কুফরি। কেননা আপনি তখন আল্লাহর বিধানকে অকার্যকর বলছেন। এর চেয়ে বড় শিরক আর কি হতে পারে? আল্লাহ বলেন, যে আল্লাহর নাজিলকৃত বিধান অনুযায়ী বিচার করে না সে কাফের। বন্ধুগণ, শিরকের সবচেয়ে ভয়ানক দিক হলো এটা আমলের শিরক নয়, বরং আকীদার শিরক। এটি যদি একজন মানুষের অন্তরে প্রবেশ করে, তার নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছুই বাতিল হয়ে যায়। এমনকি সে যদি শহীদও হয়, কিন্তু তার মনে যদি আল্লাহর সঙ্গে অন্য কাউকে ইলাহ বানানোর চিন্তা থাকে, তাহলে সে জান্নাতে যাবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে কাউকে অংশীদার করলো, সে তার জন্য জান্নাত হারাম। বন্ধুগণ, তাহলে আমাদের কি করণীয়? প্রথমত আমাদের জানতে হবে কুরআনই একমাত্র আল্লাহর পরিপূর্ণ বিধান। হাদিস, ফতোয়া, মাযহাব সবই কুরআনের ব্যাখ্যা মাত্র, কোনোটি আলাদা শরিয়া হতে পারে না। দ্বিতীয়ত, আমাদের উচিত আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানতে না যাওয়া, ইভেন if সেটা সমাজে প্রচলিত বা জনপ্রিয় হয়। তৃতীয়ত, আমাদের নিজের আকীদা পরিশুদ্ধ করতে হবে প্রতিনিয়ত। সূরা ইখলাস পড়ুন, বুঝুন এবং আল্লাহ এক, স্বনির্ভর, অজন্মা ও অসন্তান এবং কোনো কিছুই তার সমকক্ষ নয়।
বন্ধুগণ, আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন শুধু তার ইবাদতের জন্য, এবং এই ইবাদতের শর্ত হলো তাওহীদ, একমাত্র আল্লাহকে ইলাহ, হাকিম এবং বিধানদাতা মানা। যারা আল্লাহর পাশাপাশি অন্যদের হালাল হারামের বিধানকে মানে, তারা নামধারী মুসলিম হলেও আল্লাহর দৃষ্টিতে মুশরিক। আল্লাহর কাছে এই শিরক কোনোভাবেই মাফযোগ্য নয়, যদি কেউ তওবা না করে মারা যায়। বন্ধুগণ, এই দুনিয়ায় আমরা প্রতিনিয়ত এমন বহু বিধান ও রীতিনীতি দেখি যেগুলো সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, কিন্তু আল্লাহর বিধানের সঙ্গে সরাসরি বিরোধ করে। অথচ আমরা এগুলোকে অনুসরণ করি, কেননা সমাজ মেনে নিচ্ছে, সবাই করছে বা ঐতিহ্য হয়ে গেছে। কিন্তু ভাই, আল্লাহ যদি কোনো কিছু হারাম বলেন, তাহলে সেটা সমাজ বা সংখ্যাগরিষ্ঠতা দিয়ে হালাল হয়ে যায় না। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আনামের 116 নম্বর আয়াতে বলেছেন, আর যদি তুমি পৃথিবীতে বসবাসকারী অধিকাংশ লোকের কথা মতো চলো, তাহলে তারা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করে দিবে। তারা তো কেবল ধারণার অনুসরণ করে এবং বলে অনুমান ভিত্তিক কথা। এই আয়াত কি বলছে খেয়াল করেছেন? সংখ্যাগরিষ্ঠতা মানেই সত্য নয়। আজ যদি কোটি মানুষ কোনো ভুল কাজ করে, তবুও সেটা সঠিক হয়ে যাবে না যদি সেটা কোরআনের বিরুদ্ধে হয়। বন্ধুগণ, অনেকেই বলেন, আমার বাবা দাদা যেভাবে ধর্ম পালন করেছে আমি তাই করব। কিন্তু আল্লাহ এই ধারণাকে বাতিল করে বলেছেন, তারা বলে আমরা তো আমাদের পূর্বপুরুষদের যে পথে পেয়েছি তাতেই চলছি, যদিও তাদের পূর্বপুরুষরা কিছুই বুঝত না, সঠিক পথে ছিল না। বন্ধুগণ, আল্লাহর বিধান ছাড়া অন্য কারো বিধান মানা, সেটা যত বড় আলেম, পীর, রাজনৈতিক নেতা বা ধর্মীয় স্কলারই হোক না কেন, সেটা সরাসরি শিরক ও বিদাতের পথ। যখন আপনি কাউকে হালাল হারাম নির্ধারণের ক্ষমতা দেন, তখন আপনি তাকে আল্লাহর আসনে বসাচ্ছেন, আপনি তাকে হাকিম মানছেন, অথচ হাকিম তো একমাত্র আল্লাহ। বন্ধুগণ, আমাদের সমাজে দেখা যায় অনেক সময় কুরআন স্পষ্টভাবে কিছু নিষেধ করলেও আমরা বলি, উলামারা তো এটা করেন, তাহলে সমস্যা কোথায়? অথবা ওটা তো হাদিসে আছে, তাই কোরআনের কথা এখানে লাগবে না। এই ধরনের চিন্তা যে কতটা ভয়ঙ্কর তা আমরা উপলব্ধি করি না। হাদিস কোরআনের বিরুদ্ধে নয়, তবে হাদিস যদি আল্লাহর মূলনীতির বিরুদ্ধেও যায় বলে মনে হয়, তাহলে আমাদের দায়িত্ব তা যাচাই করা, না যে চোখ বন্ধ করে তা মেনে নেওয়া। বন্ধুগণ, মুসলমানদের আজ এই অবস্থার কারণ হলো তারা মানব রচিত বা মানব নির্মিত ইসলাম অনুসরণ করছে, আল্লাহর প্রেরিত ইসলাম নয়। একদিকে তারা নামাজ পড়ে, অন্যদিকে অন্যায় আইনকে মান্য করে। একদিকে তারা হজ করে, অন্যদিকে সুদের ব্যাংকে চাকরি করে। একদিকে তারা তাওহীদ বলে, অন্যদিকে দলীয় নেতাকে নবীর থেকেও বড় মনে করে। এটা দ্বিচারিতা নয়, বরং এটা তাওহীদের প্রতি বিশ্বাসঘাতকতা।
বন্ধুগণ, আমরা যদি আল্লাহর প্রকৃত গোলাম হতে চাই, তাহলে আমাদের একটিই কাজ, শুধু ও শুধু কুরআনকে বিধান হিসেবে গ্রহণ করা এবং অন্য সব কিছুকে এই কুরআনের আলোকে যাচাই করা। হাদিস, ফতোয়া, ইজমা, কিয়াস সবই ব্যাখ্যা, কুরআনের বিকল্প নয়। ইমাম মালিক রহিমাহুল্লাহ বলেছেন, সকলের কথা পরিত্যাজ্য, শুধুমাত্র রাসূলের কথা ছাড়া। বন্ধুগণ, আজকে আমাদের হৃদয়ে প্রশ্ন তোলা দরকার, আমি কি আল্লাহর দেওয়া বিধান মানি, নাকি সমাজ, পরিবার ও দলীয় গুরুর তৈরি বিধান মানি? আমি কি আল্লাহকে একমাত্র হাকিম মানি, নাকি মানুষের তৈরি আইনকে অধিক বিশ্বাস করি? যদি আমার জীবনে আল্লাহর কিতাবের বদলে মানুষের মতামত বেশি প্রাধান্য পায়, তাহলে আমি নিজের উপর জুলুম করছি এবং আল্লাহর চরম শত্রু হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করছি। আল্লাহ বলেন, আর যারা আল্লাহর নাজিলকৃত কিতাব অনুসারে বিচার করে না, তারা জালিম।